বন্ধুরা ইমার্জেন্সি যারা বিয়ে শি করবেন ঘর জামাই থাকবেন এই পৃথিবীতে কেউ নেই তারাও বিয়ে করতে পারবেন কিভাবে আমার বাড়িতে আসবেন শর্ট টাইমে ইমার্জেন্সি আজকে ভিডিও দেখেন কালকে আমার বাড়ি আসতে পারবেন গ্যারান্টি দিলাম যদি আপনি আমার ভিডিও না দেখে আসতে পারেন আমার বাসায় না আসতে পারেন আপনাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবো আর জীবনে আমার ভিডিও দেখতে হবে না ইমার্জেন্সিও বিয়ে সাথে করতে পারবেন আজকের ভিডিওটি ফুল দেখেন আমার নিয়ম কারণ পুরোপুরি শোনেন আপনাকে আমি ফোন দিব কথা দিলাম চলুন ভিডিওটি দেখি এই আপুর সাথে আমার কথা কি হয় এই আপুর বাড়ি কিভাবে যাবেন আমার বাসায় কিভাবে আসবেন সরাসরি চলুন এই আপুর মনের কথা শুনে আসি হ্যালো আলাইকুম কেমন আছেন আপনার নাম জানো কি আমি না ভালো বয়স কত আপনার বয়স কত আপনার বয়স পঞ্চাশ হ্যালো হ্যালো চল্লিশ হবে আপনার বয়স চল্লিশ না আচ্ছা আচ্ছা আপুর শিক্ষার যোগ্যতা কি শিক্ষার যোগ্যতা নাই আচ্ছা আপনার কয় ভাই বোন আপনারা কয় ভাই বোন

ধরেন বিয়ে করবেন কেমন বয়স লোক হইলে মন মন থেকে বলবেন না শুনেন আপনার যেহেতু চল্লিশ একটু বয়স্ক লোককে বিয়ে করলে তারা বউকে অনেক ভালোবাসে চিন্তা করে এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাবো না বুঝছেন সর্বোচ্চ ভালোবাসে কেমন বয়স্ক লোক শুনি বুঝিনে বড় সরো যদি 60 65 হয় খাই পড়ে ভালো আছে অর্থ সম্পদ আছে চলবে বুঝিনে জোরে বলেন কথা এখন শুনেন আপনার আপনার অর্থ সম্পদ কেমন আছে মাঠে জমি টমি আছে আপনাদের হ্যাঁ এখন আপনি কি আপনার নিজের বাড়ি থাকেন না ভাড়া থাকেন

বাচ্চা আছে অর্থ সম্পদ আছে এরকম দেখে কি বিয়ে করবেন এখন ধরেন আপনারও কিছু নাই একটা গরিব ঘরে ছেলেকে আপনার তারও কিছু নাই দুই জন এক জায়গা দিলাম দেখা যায় কি অবাবে সংসার একটা কথা আছে না অভাব অভাব যখন দরজায় যায় শেদারায় ভালোবাসা তখন জালনা দিয়ে পালায় একটা কথা আছে না এখন আপনি কোটি কোটি টাকার মালিক থাকতেন একটা ভাই গরিব মানুষ তারে আপনার সাথে দিতাম আত্তাবাড়ি ঘর জামাই দিয়ে দিতাম তাতে বুঝছেন এখন আপনার দরের অর্থসংগত কিছু নাই ধরেন একটা আপু আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে যা রাজুবার কাছে দাও বিয়ে শাদি করব হ্যাঁ সুখে থাকবো। আর একটা ভাইও আমাদের কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে বুঝছেন একটা সুন্দরী একটা বউ নিব যাদের অর্থ সম্পদ আছে তারা টাকা পয়সার লোভ করে না চিন্তা করে যে একটা গরীব ঘরে মেয়েকে বিয়ে করব সারাটা জীবন সুখে থাকব বুঝছেন এখন আপনি ধরেন যদি বয়স বেশি হয় 60 65 70 75 এরকম বয়স লোককে বিয়ে করবে অল্প সম্পদ আছে খাই করে ভালো থাকতে পারবেন বুঝিনা আচ্ছা দেখ শুনেন আমি তো আপনার কাছে কিছু চাই না তিনটা জিনিস তাবো দিতে পারবেন আমাকে আমার কথা শুনবেন কথা রাখবেন এক নাম্বার কথা আপনি তো মুসলিম তাই না আপনার পাঁচ অত নামাজ কালাম পড়তে হবে তাহলে এক নাম্বার কথা পারবেন এটা তো বাস্তব বলছেন সত্যি কথা বলছেন না পাঁচ রক্ত নামাজ কালাম করতে হবে যদি শরীর অসুস্থ থাকে সে বিন হ্যাঁ হ্যাঁ এক নম্বর কথা দ্বিতীয় নাম্বার কথা কি জানেন আপনার যে স্বামী হবি স্বামীকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে হবে ঠিক আছে তৃতীয় নাম্বার কথা কি জানেন এটা মানে পারবেন না নাই বলবো আপনার যে শাশুড়ি হবে যদি সে অসুস্থ থাকে তাকে দেখাশোনা দায়িত্ব আপনার নিজের মা মনে করে তাকে দেখবেন পারবেন হ্যাঁ তাহলে এইটা যদি এইটা এই তিনটা জিনিস যার ভিতরে আছে সে কোনোদিনও কোনো কাজে ঠেকবে না যে স্বামীকে ভালোবাসবে যে যে পাঁচাত্তর নামাজ কালাম পড়বে স্বামীকে ভালোবাসবে শ্বশুর শাশুড়িকে কে তার আর কিছু লাগে না বুঝছেন বিয়ে হয়েছে তাই না দশ জনের মধ্যে জন ভালো জায়গা গেছে ভালো করছে কে আল্লাহ খারাপ করছে কে রাজু খান আমার দ্বারা যদি আপনার খারাপ কিছু হয় আপনি এবার আমার অভিশাপ দিবেন না তো ঠিক আছে আমার কথা কি অনেকে আছে না খারাপ করছে রাজু খান করছে তাই না আপনার নাম্বার দিচ্ছি আপনি একটু কথা বলেন হ্যাঁ আর আপনি শোনেন যাচাই বাছাই করে নেবেন কাউকে যাচাই বাছাই সারা বিয়ের সাথে করলে কিন্তু সেটি ভাবিনা বুঝছেন আপনার আগে আগে আমি তার নাম বলবো দেশের বাড়ি কোথায় শিক্ষা যোগ্যতা কি বয়স কত আগে তার ছবি দেখাবো তার বিষয়ে সব কিছু আপনাকে বলবো বউ গেছে কিভাবে ছেলে মেয়ে আছে কিনা অর্থ সম্পদ কি আছে শিক্ষার যোগ্যতা কি বাড়ি ঘর কেমন সব কিছু বলার পরে যদি আপনার ভালো লাগে তার নাম্বার আপনাকে দেব আপনার নাম্বার তাকে দেব ঠিক আছে হ্যালো হ্যালো

এই আপুর বয়স চল্লিশ বছর এই আপুর অর্থ সম্পদ কিছুই নেই এই আপুর কথা একটু বয়স্ক লোককে বিয়ে শাদি করব যদি সে মনের মতো হয় যাকে বিয়ে শি করবো মন প্রাণ ওজার করে তাকে ভালোবাসবো যদি তার ঘরে মা থাকে বাবা থাকে বৃদ্ধ তাদেরকে দেখাশোনা করব। এই আপুর কথা যার সঙ্গে কথা বললাম স্কিনি যাকে দেখছেন বন্ধুরা হালকা পাতলা আমরা এডিট করেছি আঠারো বিশ ডিফারেন্স হতে পারে সরাসরি আপনারা দেখে শুনে বিয়ে সাথে করবেন দেখেন এই আপুর কথা কি এই আপুর নাম্বার আমরা কাউকেও দেবো না একজনকেই দেব কাকে দেব এই আপুর কথা আমার নাম্বার না আগে এই আপুকে আপনারা বলেন হুট করে ভাই আমার একটা নাম্বার দেন পাঁচটা নাম্বার দেন আমি কথা বলে দেখি আপুদের কথা আমার নাম্বার কাউকেও দেবেন না আগে তার ছবি দেখাবেন ছবি এই আপুকে যেমন আগে আপনাদের ছবি দেখাবো যারা আমার সদস্য আছেন ছবি দেখানোর পরে বায়োডাটা বলবো নাম কি দেশের বাড়ি কোথায় শিক্ষার যোগ্যতা কী মাসে ইনকাম কত বয়স কত ছেলে মেয়ে কয়জন বউ কি জন্য গেছে অর্থ সম্পদ কি আছে ঘর বাড়ি কি শিক্ষার যোগ্যতা কী মা বাবা বেঁচে আছে কি না কয়ে ভাই বোন সব কিছু বুঝাইয়া এই আপুকে বলবো আপনাদের বিষয় যে আমার সদস্য আছেন তাদের বিষয় বলবো বলার পরে যদি এই আপু ভালো লাগে যাকে তার নাম্বার আমি দেবো অবশ্যই আমার কথা বুঝতে পারছেন এই আপুর কোন কথাই বললাম না হুটাট করে এই আপুর নাম্বার আপনাদের পাঁচ জনকে দিলাম আপনারা পাঁচ জন কিভাবে কি কথা বলবেন আপনাদের কাউকে চিনে না জানে না কিভাবে কথা বলবে এই জন্য একটা ভাই আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে একটা আপু আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে দুইজনের স্বপ্ন যেন বাস্তব করতে পারি ডান হাতও আমার বাম হাতও আমার চেষ্টা করি একটা আপুকে ভালো একটা বর দেওয়ার জন্য একটা ভাই আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে তাকে যেন সুন্দর একটা বউ দিতে পারি এটাই আমরা চেষ্টা করি তা বন্ধুরা কেউ আপনারা আমাকে নেগেটিভ ভাববেন না যারা আমার সদস্য আছেন সবাই কম বেশি সিরিয়ালে আসেন সবাইকেই যেন বিয়ের সাথে দিতে পারি এই দোয়াটা আপনাদের কাছে চাই সবাই যেন আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে সবার স্বপ্ন যেন বাস্তব করতে পারি একটা উকিলি কাছে গেলে সর্বোচ্চ চেষ্টা করে উকিল ভালো কিছু দেওয়ার জন্য মক্কেলকে যেভাবে বাঁচাইতে হবে হবে একটা ডাক্তারের কাছে গেলে সর্বোচ্চ চেষ্টা করে রুগীকে হবে আমাদের কাছে আপনারা অনেক স্বপ্ন নিয়ে আসেন আমরা চেষ্টা করি ভাইকে যেভাবে উপহার দিতে হবে হয় দুদিন আগে নয় দুদিন পরে আপনি একটা দোকানে চকলেট কিনতে গেছেন এক টাকা দাম কিনতে এক মিনিট সময় লাগবে যদি দোকানে গিয়ে দেখেন আপনার মতো এক হাজার লোক ওই দোকানে ভিড় করছে তাহলে মনে করবেন এক হাজার মিনিট পরে আপনি চকলেটটা হাতে পাবেন আগে যে গেছে সে আগে পাবে সিরিয়ালে ভাই আসলে সিরিয়াল অনুযায়ী আমরা কাজ করি যারা সদস্য হবেন একটু সময় দিবেন তবে দর্শক বন্ধুরা আমরা একটা বিয়ে করায় দিই টোটাল দশ হাজার টাকা নেই পাঁচ হাজার টাকা আমার বাসা এসে দিবেন আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন আমি কিভাবে বুঝবো আমার নাম্বারে যে নাম্বার যে পায় সেই ফোন দেয় আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন আপনার সাথে কিভাবে কথা বলবো আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয় একটা ভিডিও একদিনই সত্তর আশি লক্ষ মানুষে দেখে এক লক্ষ মানুষে ফোন দিতেই পারে এক লক্ষ মানুষের সঙ্গে কথা বলা সম্ভব না আপনাকে আমি তখন বুঝবো আপনি বিয়ে শি করবেন আগে পাঁচশো টাকা আমার বিকাশে দিবেন দিলে আমি বুঝতে পারবো হ্যাঁ আপনাকে আমি ফোন দিব তিন দিনের মধ্যে যদি আমি অসুস্থ থাকি সেই ক্ষেত্রে এক সপ্তাহ সময় লাগতে পারে আমার বিকাশ নাম্বার জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর জিরো ওয়ান নাইন সেভেন ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই এই দুইটাই বিকাশ এই দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই যদি কোনো ভাই এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনাকে আমি ফোন দিবো আমার বাড়ির ঠিকানা বলে দেবো আপনি আমার বাড়িতে আসতে পারবেন আপনাকে বলবো যখন আমি বুঝবো আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করছেন আমি বুঝতে পারবো হ্যাঁ আপনার পিছনে এক দুই ঘন্টা সময় নষ্ট করা যায় আপনি বিয়ে সাথে করবেন আপনি আমার ফুল ভিডিও দেখছেন অবশ্যই বন্ধুরা আমার কথা বুঝতে পারছেন কেউ দয়া করে কমেন্টে নাম্বার দিবেন না কমেন্টে নাম্বার দিলে কিছু চিটার বাটপার ফোন দিয়ে বলবে আমি রাজু খান আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতে নিয়ে যাবে আমি কিন্তু কাউকেও ফোন দিব না অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে অনেকে আছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান বলছি আমাকে টাকা দেন দয়া করে কেউ এই দুইটা নাম্বার ছাড়া টাকা দিবেন না আবারও আমার বিকাশ নাম্বার দুটো বলি জিরো ওয়ান নাইন সেভেন ফোর আটাত্তর উনআশি চুয়াত্তর জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই এই দুইটা নাম্বারে বিকাশ এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন দেখি কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে আজকের ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সেটাই আমি দেখব ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য